তো বেশ কিছু পাখি বেশ কিছু পাখি নতুন ঢুকেছে আর কি, আপডেট বেশ কিছু দেওয়া বাকি আছে। কোনোর আছে, ককাটেল আছে, একটা স্প্যাচলেস ফিমেল একটা ঢুকেছে, সেটারও আপডেট দেবো। তার আগে মেল একটা ছিলই আমার কাছে, এইটা ছিলই আগে, একটা ফিমেল হয়ে যায়, একটা পার্ল প্যাচেস ফিমেল, সেগুলো আপডেট দেবো। বাদ বাকি আরও অন্যান্য ককাটেল আপডেট দেবো। তার সঙ্গে সঙ্গে একটা ফুল টেম একটা জোড়া ঢুকেছে একটা পাইনাপেল কোনোরের, একটা আছে হলো সিঙ্গেল হেড ফ্যাক্টর, একটা ছিল ডবল হেড ফ্যাক্টর। বাকিটা আমি ক্লোজ দেখাবো আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এটা আছে হলো সিঙ্গেল হেড ফ্যাক্টর, আর এটা ছিল ডবল হেড ফ্যাক্টর আছে একটা। এটা খুব ভালো কিন্তু কালার আছে, একদম পেটে কাছে বুক পর্যন্ত লাল আছে, হয়তো দেখে হয়তো বোঝা যাচ্ছে না ফোনের মধ্যে, লাইট ফ্ল্যাশ জ্বালাচ্ছি যেহেতু আমি, দেখতে পাচ্ছেন। দুটো পাখি আছে হলো ফুল অ্যাডাল্ট এবং দুজনেরই ডিএনএ করা আছে, confirm male female, D N A card সহ ফুল অ্যাডাল্ট এবং ফুল টেম। এটা কিন্তু আপনারা হাতে নিয়ে খাওয়াতে বা খাওয়ানো বলুন বা হাতে নিয়ে ঘোরা, কাঁধে নিয়ে ঘোরা, মাথায় নিয়ে ঘোরা ঘুরতে পারবেন ঘরের মধ্যে। তবে বাইরে কেন বলছি না আমি, কারণ বাইরে নিয়ে এভাবে ছেড়ে দিয়ে নিয়ে যাওয়া ঠিক হবে না, অনেক সময় পাখি ভয়টায় পেয়ে গেলে রিস্ক থাকে। বুঝতে পারছেন, পাখি খাচ্ছে এখন, ফুল অ্যাডাল্ট আছে। এটা আপনারা চেষ্টা করলে চাইলে আপনারা হার্নেস যদি থাকে, হার্নেস দিয়ে কিন্তু আপনারা হার্নেস পরিয়ে আপনারা কিন্তু বাইরে নিয়ে ঘুরতে পারবেন। ফুল টেম আছে, বাইট তো করবেই না, এবং ফুল টেম হাতে থাকে কিন্তু পাখিগুলো, খেলা টেলা করার জন্য খুব ভালো পাখি। অনেকেই আগের বার পাখি টেম একখানা পাখি আমি ইয়েলো সাইড বেরিয়েছিলাম, তারপরে কিন্তু ভিডিও দিয়েছিলাম, তারপরে অনেকে আমাকে ফোন করেছিল, অনেকজন যে দাদা ওই ধরনের পাখি চাইছিলেন। যদি কারো লাগে ওই ধরনের পাখি, এটা কিন্তু জোড়া আছে, মেল ফিমেল কনফার্ম করা আছে ডিএনএ কার্ড সহ। এবং এই রকমই জোড়া আরও দুটো আছে, সেটা দেখাবো আমি, এগুলো আগেই ঢুকেছে, এগুলো আমি ভিডিও করার টাইম পাইনি আর। যাই হোক, এটা আছে এই মুহূর্তে অ্যাভেলেবেল। আবারও বলে রাখছি, ফুল অ্যাডাল্ট, দুটোরই ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল কনফার্ম আছে এবং ফুল টেম। আপনারা হার্নেস পরিয়ে বাইরে নিয়ে যেতে পারবেন, আর যদি ঘরের মধ্যে নিয়ে মানে হাতে নিয়ে রাখতে চান তাহলে পরে কোনো সমস্যা নেই। ঘরের মধ্যে কিন্তু আপনারা হাতে নিয়ে খাওয়ানো বলুন বা ফ্লাই করানো বলুন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা অ্যাভেলেবেল আছে। এটা আমি দামটা বলছি না, আপনারা ফোন করে তবে আমি দামটা বলবো। দেখতে পাচ্ছেন ফুল অ্যাডাল্ট, এটা কিন্তু আজকে আমার ঢুকলো। এটা আমি বাইশ আমার দুদিন, তাই আমি অন্যান্য ভিডিও দিতে পারিনি। বেশ কিছু পাখি ঢুকেছে, ককাটেল কোনুর আরও ঢুকেছে, সেগুলো দেখাবো আমি। এই পেয়ারটা আমার আগেই ছিল। আর এখানে একটা পেয়ার আমি দেখে দিই আপনাদেরকে। এখানে একটা দেখতে পাচ্ছেন ফুল অ্যাডাল্ট, এটাও কিন্তু পেয়ারটা আছে ফুল অ্যাডাল্ট, এবং এটার দুটোরই ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল কনফার্ম করা আছে ডিএনএ কার্ড সহ। সে কার্ড আপনারা পাবেন হাতে করে, আমি হাতে কার্ড দিয়ে দেবো আপনাদেরকে, রিং মিলিয়ে, রিং আইডি মিলিয়ে কার্ড দিয়ে দেবো। এবং ফুল অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট বলতে পারেন, এটা কিন্তু এখনো পর্যন্ত ব্রিডিং করেনি, অর্থাৎ আমি সেই জন্য ব্রিডিং পেয়ার বলবো না, এটা আমি নিউ অ্যাডাল্ট পেয়ার বলবো। Confirm breeding pair, ready pair, ready to breed, D N A card সহ অবশ্যই বাচ্চা করবে। তবে এটা কিন্তু কোনো রকম টেম নেই, আর তবে সমস্যা নেই, বাচ্চাটা ভালো করবে আশা করি। রেড ফ্যাক্টর আছে দুটোই দেখতে পাচ্ছেন, খুব ভালো কালার আছে। এটা দামে আমি বলছি না, দামটা আমি পরবর্তীকালে আপনাদেরকে বলবো ফোন করলে পরে। ফোন নম্বর আমি ফোনের মধ্যে দেবো এবং আমার ঠিকানাও দিয়ে দেবো। আর একটা জিনিস বলে রাখি, আমি কিন্তু কোনো কোনোভাবে কিন্তু কোনো জায়গায় পাখি ডেলিভারি করি না, পাখি কিন্তু আপনাদেরকে এসে নিতে হবে, যারা এসে নিতে পারবেন তারাই শুধুমাত্র ফোন করবেন। আমি আরও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনাদেরকে, দেখতে পাচ্ছেন দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু আছে ফুল অ্যাডাল্ট, তবে এটা বলে রাখি, এটার এটা এটা এটার ক্ষেত্রে হলো, এটার ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ফিমেলের আপনারা ডিএনএ পাবেন, শুধুমাত্র ফিমেলের ডিএনএ পাবেন এটার ক্ষেত্রে। এটা ছিল ফিমেল, এটা ডিএনএ আছে কনফার্ম। আর এটা ছিল মেল, এটাও কনফার্ম মেল, কেননা জোড়া নিয়ে নিয়েছে। আর বাকি বডি শেপ বা আমাদের যেটা আমরা পেলভিক বোন থেকে বুঝতে পারি সেটা দেখে আমি দিয়েছিলাম। ফিমেলটা একা ছিল, জোড়া দেওয়ার পরে জোড়া নিয়ে নিয়েছে। এই অ্যাডাল্ট জোড়াটাও কিন্তু আছে। মেলটার কিন্তু এখানে ডিএনএ কার্ড নেই বা ডিএনএ করানো নেই মেলটার। এটা কিন্তু ফুল অ্যাডাল্ট পেয়ার আছে, নিউ অ্যাডাল্ট বলতে পারেন, ফুল অ্যাডাল্ট না, নিউ অ্যাডাল্ট আছে। এখানে কিন্তু বক্সে কিন্তু ওরা ঢুকছে, ঠিক আছে, হয়তো এটাও তাদের ডিম পেড়ে দেবে। এটার দাম আছে হলো মাত্র পঁচিশশো টাকা জোড়া, দু হাজার পাঁচশো টাকা মাত্র জোড়া। নিউ অ্যাডাল্ট পাইনাপেল কুনুর, এটাও কিন্তু রেড ফ্যাক্টর আছে, লাল কিন্তু যথেষ্ট আছে, লাল দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর কালার আছে। এটার দাম আছে পঁচিশশো টাকা। এটা মেলটা আছে সিং মানে রেড ফ্যাক্টর, কিন্তু ডিএনএ কার্ড নেই, ফিমেলটা ডিএনএ আপনারা পাবেন। এর দাম পঁচিশশো টাকা। আর বাদ বাকি যে দুটো পেয়ার আমি দেখালাম, ফুল অ্যাডাল্ট যেটা ডিএনএ সার সহ এই এই ঘরের পেয়ারটা, আর নন টেম, এটা কিন্তু টেম নয়, আর এটা যে টেম, এই দুটো পাখিরই কিন্তু আমি দাম আমি ফোন করলে আমি বলে দেবো কোনটার কী দাম হবে। আর এর মধ্যে কিন্তু একটা কিন্তু আছে ডবল রেড ফ্যাক্টর, এই টেম পাখির মধ্যে দোকানে যে টেম পাখি আছে এটা আছে সিঙ্গেল রেড ফ্যাক্টর, আর এটা কিন্তু আছে ডবল রেড ফ্যাক্টর, এই যে দেখতে পাচ্ছেন দুটোই ডিএনএ কার্ড আছে। তো এটার দামও আমি কিন্তু ফোন করলে বলে দেবো, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা নিতে চান অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। এবং এই এই প্রতিটা পাখি কিন্তু মুডে আছে, একদম ফুল মুডে আছে, বক্স দিলে কিন্তু আপনারা ব্রিডিং করাতে পারবেন বক্স দিয়ে, ঠিক আছে। যদি প্রয়োজন হয় কারোর আপনারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তবে যারা সিরিয়াসলি নেবেন, আমি বারে বারেই বলছি, আপনারা যারা সিরিয়াসলি সিরিয়াসলি নেবেন তারাই ফোন করবেন, অযথা কিন্তু ফোন করে সময় নষ্ট করবেন না। আর আমার কথা বা আমার সিস্টেম যাদের পছন্দ হয় তারাই শুধুমাত্র কন্ট্যাক্ট করবেন, আমার সঙ্গে আমার কাছে পাখি নেবেন। অযথা কিন্তু মানে নেগেটিভ কোনো রকম কমেন্ট কিন্তু আমি আশা করি না কারোর থেকেই। নেগেটিভ নেগেটিভ কমেন্ট করার জন্য দয়া করে আমার ভিডিও দেখবেন না, তারা দয়া করে আমার ভিডিও অ্যাভয়েড করে যাবেন বা আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। যাই হোক, তবে এখানে দেখা পাচ্ছি এখানে কিন্তু একটা যেটা আমি বললাম এক্ষুনি, এখানে একটা না ফুল অ্যাডাল্ট মেল আমার কাছে ছিলই প্যাচলেস, আর একটা আমি ফিমেল আমি জোগাড় করেছি কোনোভাবে। তো ফিমেলটা কোনোভাবে আর কি মেরে লেজগুলো একটু তুলে দিয়েছে, লেজগুলো একটু ওটা আছে, তবে এটা কনফার্ম ফিমেল আছে, পাল পাইট ফিমেল। ওর সঙ্গে আপনারা চাইলে এটার সঙ্গে জোগাড় করে নিতে পারেন। অনেকে কিন্তু এটা আমাকে বলেছিল যে মেলের সঙ্গে যদি ফিমেল থাকে তাহলে নিত, তো এখন কিন্তু ফিমেল আছে আমার কাছে, যদি কারণ লাগে আপনারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে এটা দুটো মিলে পেয়ার করে নিতে পারবেন, মেল ফিমেল কিন্তু এখানে হয়ে যাবে। দামটা আমি এখন বলছি না, তবে আমি এটার দাম বলেছিলাম চোদ্দোশো টাকা পনেরোশো টাকা দাম বলেছিলাম একটার দাম। ফিমেলের দাম আমি ফিমেলটার সঙ্গে নিলে পরে বা জোড়া করে নিলে পরে কী দাম হবে সেটা আমি ফোন করলে বলে দেবো। আর এখানে দেখতে পাচ্ছেন একটা পাইটের সঙ্গে লুটিনো, এটা কিন্তু লুটিনো পাল আছে, ফুল অ্যাডাল্ট, দুটো পাখি কিন্তু ফুল অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার আছে, এই দুটো কিন্তু পেয়ার আছে, এই দুটো জোড়া আছে, এই দুটো যদি কারোর প্রয়োজন হয় আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, দামটা আমি বলে দিতে পারবো। আর লুটিনো দাম আছে, লুটিনো ককটেল সেমি অ্যাডাল্ট বা সেমি অ্যাডাল্ট আছে, এখানে দাম পড়ে যাবে আপনাদের হলো মাত্র বারোশো টাকা জোড়া। এই এই ধরনের কোয়ালিটি পাখি আপনারা পাবেন, এই ধরনের কোয়ালিটি এইটা নয়, ছোটো সাইজের যে বাচ্চাগুলো আছে অল্প বয়সে এইটা আছে, এটা কিন্তু হেভি পাল কালার আছে, এটা কিন্তু বারোশো টাকার মধ্যেই পড়বে, আপনারা পেয়ে যাবেন মাত্র।
দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্ভবত একটা ফিমেল আছে, এটা হেভি পাল কালার আছে, এটাও সেমি অ্যাডাল্ট, এটা কিন্তু বারোশো টাকা জোড়া হবে। আর এখানে কালো আছে, কালো পালও আছে বারোশো টাকা জোড়া। কালো দামটা একটু কম, কালো দামটা মোটামুটি ওই ছশো টাকা পিস, তবে এটা সাড়ে পাঁচশো করা হবে, মানে পালের সঙ্গে আপনারা কালো জোড়া করে নিতে পারবেন, দুটো মিলে কিন্তু আপনাদের এগারোশো টাকা জোড়া করে দেওয়া হবে। কালো মেল এরম পাল ফিমেল এগারোশো টাকা মাত্র জোড়া। আর সিঙ্গেল যদি আপনার পাল কালারের পাখি কোনো ভেঙে নেন ছশো টাকা পিস, এই একটা আছে ছশো টাকা পিস। এখানে এখানে ফল ফন কালারের পাল আছে, এটা কিন্তু মাত্র ছশো টাকা পিস। এবং পালগুলো কিন্তু তিনখানা পালই কিন্তু ফিমেল, এই একটা পাল ফিমেল, এখানে একটা পাল আছে এটাও ফিমেল, এখানে একটা পাল আছে এটাও ফিমেল। আর এখানে একটা পালের সঙ্গে শুধুমাত্র একটা ব্ল্যাক কালারের পাখি জোড়া আছে, ওটার দাম হলো পড়ে যাবে আপনাদের মাত্র এগারোশো টাকা জোড়া। আর লুটিনো নিলে পরে আমি দাম বলে দিলাম, এই এই সাইজের পাখি নিলে নেন আমরা লুটিনো রেডাই মাত্র বারোশো টাকা জোড়া, ঠিক আছে। আর অ্যাডাল্ট লুটিনো, আর এই লুটিনোর সঙ্গে এই এই যে জোড়াটা আছে ফিমেল লুটিনোর সঙ্গে লুটিনো ফিমেলটা, এইটা হলো লুটিনো ফিমেলটা, অ্যাডাল্ট যে জোড়াটা বলছি, এটার সঙ্গে পাইট জোড়া আছে একটা ব্ল্যাক পাইট, দেখতে পাচ্ছেন খুব সুন্দর yellow face, full adult full big সাইজের পাখি আছে, এটার সঙ্গে লুটিনো পাল জোড়া আছে। তো এটা জোড়াটার দাম কী হবে আপনারা ফোন করলে আমি বলে দেবো। দেখতে পাচ্ছেন আমি অন্যান্য সব পাখির দাম বললাম, যদি কারোর প্রয়োজন আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমি কন্ট্যাক্ট নাম্বারটা আমি বলবো অবশ্যই আপনাদেরকে। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো nine one two triple six double seven double eight বা nine one two six double six double seven double eight. আর এই সমস্ত পাখির ভিডিও আমার দাম সব বলা আছে, যদি আপনারা কেউ নেন, পাখি এখনও স্টকে প্রচুরই আছে। তো যে দামগুলো আমি বলেছি ভিডিওর মধ্যে, আমি একটা জিনিস বলে রাখি, আরও একশো টাকা বা দুশো টাকা ডিসকাউন্টে কিন্তু দেওয়া হবে প্রতিটা পাখি বা ম্যাক্সিমাম পাখি, সব পাখি যদিও বা নয়, কিছু কিছু পাখি যেগুলো আমি বলেছিলাম ফার্স্টে পনেরোশো টাকা জোড়া, এখানে কিন্তু আপনারা এগুলো তেরোশো টাকা করে পেয়ে যাবেন। এই পাখিটা আমি জাস্ট আপনাদের দেখে রাখলাম বোঝানোর জন্য, বোঝানোর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন স্যাভেল আছে, এখানে কিন্তু আপনারা তেরোশো করে জোড়া এই ঘর থেকে পাবেন। এখানে বলেছিলাম তেরোশো টাকা জোড়া, এখানে আপনারা বারোশো করে জোড়া পাবেন। ফিসার আছে, ঠিক আছে। মাস্ক আছে, মাস্কও আপনারা বারোশো করে জোড়া পাবেন, দেখতে পাচ্ছেন। মাস্ক আছে, এখানে ফিসার আছে, মপ ফিসার বারোশো করে জোড়া পাবেন। আর ভায়োলেট নিলে পরে কিন্তু আপনার তেরোশো টাকাই পড়বে, ভায়োলেটের দামটা কিন্তু কম হবে না, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভায়োলেট আছে। যাই হোক, আগের ভিডিও থেকে যা দাম বলেছিলাম তাতে কম হবে। আর এই ঘরে যা পাখি ছিল সেমিনাল পাখি ছিল, এখানে গ্রিন কালার পাখিটা বিক্রি হয়ে গেছে। এখানে এখন এই যে এই যে করা আছে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র হাজার টাকা জোড়া, মাত্র হাজার টাকা জোড়া কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। সম্ভবত এটা মনে হয় হাজার টাকা দামই বলা ছিল, যদি বেশি বলা হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা মাত্র এটা হাজার টাকা জোড়াই পেয়ে যাবেন। সেমি অ্যাডাল্ট, এগুলো কিন্তু পুরো একদম ফুল ফ্রেশ, কালার কোয়ালিটি কিন্তু আগের থেকে আরও বেড়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কারণ আমার ঘরে কিন্তু পাখি প্রপারভাবে মেনটেন্যান্সের উপরে থাকে, খাবার দাবার সমস্ত রকম ঠিকভাবে দেওয়া হয়, হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, পাখি কিন্তু ফুল ফ্রেশ হয়ে আরও বেশি ফ্রেশ হয়েছে। যদি কারোর প্রয়োজন হয় এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র হাজার টাকা জোড়া। আর আরেকটা ঘরে পাখি দেখাবো, এখানেও কিন্তু আপনারা তেরোশো আর বারোশো করে জোড়া পাবেন, তেরোশো আর বারোশো দেখাচ্ছি আমি সেগুলো। মব আছে বারোশো, ব্লু আছে বারোশো, আর ভায়োলেট কালার যেগুলো আছে, যে দুটো আছে ওই দুটো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা জোড়া। তো যাই হোক, আরও সব পাখির ভিডিও দেওয়া আছে, কিছু পাখি সেল আউটও হয়েছে। এখানে রোজি আছে, ব্লু রোজি, ভালো কোয়ালিটি, এগুলো আছে আপনারা পেয়ে যাবেন মাত্র হাজার টাকা জোড়া। হ্যাঁ, এটাও বলে রাখলাম। আর আরেকটা পাখি আছে এখানটায় ডিম পেড়ে দিয়েছে, আর নিয়ে আসার পরে এটা আমি কিন্তু পরে ঢুকেছি, মানে এটা কিন্তু আমার ওই ঘরের পাখি নয়, এটা কিন্তু আলাদাভাবে পেয়ারটা নেওয়া আমার। মেল ফিমেল কনফার্ম আছে, এটা কিন্তু ডিমও আছে ভেতরে, দেখতে পাচ্ছেন ডিম পেরেছে একখানা, এটা হয়তো আরও ডিম আছে সেটা দেখানো যাবে, আমি দেখিয়ে দেবো থাকলে পরে, দেখে বুঝিয়ে দেবো। মেল ফিমেল এখানেও কনফার্ম আছে, যদি আপনারা নিতে চান। ফিমেল হলো এখানটায় ব্লু কালারটা, এখানে ফিমেল আছে দেখতে পাচ্ছেন, চওড়া যেটা লেজ আছে ওটা হলো ফিমেল ব্লু কালার, আর যেটা কোবাল আছে সেটা কিন্তু মেল আছে, লেজ সরু আছে। এটা কিন্তু মেল ফিমেল এভাবেই বোঝা যায় উপর থেকে যদি যখন আমরা দেখি তখন আমরা এভাবে কিন্তু বুঝতে পারি কিছুটা। এখানে মেল ফিমেল আছে, আপনারা যদি মানে যেটা আর কি আপনারা অনেকে বলে মেল ফিমেল কীভাবে বোঝে, এখানে আমি জাস্ট বোঝার জন্য আপনাদেরকে বুঝে দিচ্ছি। কারণ আমার ভিডিওতে কিন্তু শুধুমাত্র পাখি সেলের জন্য নয়, অনেক অনেক সময় কিন্তু চেষ্টা করি ভিডিও করার জন্য আপনাদের সুবিধার জন্য, কিছু কিছু ইনফরমেশন দেওয়ার জন্য, যেটা আমার সময়ের অভাবে আমি করতে পারি না। দেখতে পাচ্ছেন এই পাশেটা উপরেরটা আছে কিন্তু ফিমেল, চওড়া পেটের কাছটা চওড়া থাকে ফিমেলের, আর মেলের পেটের নিচের কাছটা পায়ের কাছটা কিন্তু সরু আছে, এটা কিন্তু মেল পাখি। এবং লেজ দেখবেন ফিমেলগুলো নেটের দিকে মানে আর কি সেরে থাকে নেটের সঙ্গে, আর মেলের লেজটা কিন্তু একটু ছড়ানো থাকে, মানে খোলা থাকে আর কি নেটের সঙ্গে, নেটের সঙ্গে খাঁচা নেটের সঙ্গে কিন্তু মানে ঠেকানো থাকে না। যাই হোক, এগুলো কিছু কন্ডিশন মানে বোঝা যায় আর কি, সেটা আমি জাস্ট আপনাকে বোঝানোর জন্য দেখালাম। এটা আছে, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা জোড়া, মাত্র কিন্তু পেয়ে যাবেন আপনারা এটা মাত্র এগারোশো টাকা জোড়া। ব্লু আর কোবাল জোড়া আছে, ডিমও কিন্তু পেয়েছে, পেটে ডিম হয়তো আছে, মেল ফিমেল কনফার্ম আছে। আর আরও একটা পেয়ার দেখাবো, এখানে রোজি অফলাইনে একটা জোড়া ছিল, এটার দাম আমি বলে রাখলাম, এটা বারোশো টাকা দাম বলা ছিল, এটা কিন্তু বারোশো টাকাই হবে, এটার দাম কিন্তু কোনোরকমভাবে কম হবে না। রোজি অফলাইন রিং ছাড়া গ্রুপের পাখির, নন রিং পাখির আর কি রোজি অফলাইন, এটা মাত্র বারোশো টাকা জোড়া, full adult, male female confirm আছে এখানটাই। আর আরও পাখি ছিল এখানে, এখানে আলাদা করে রাখা আছে স্যাভেলের মধ্যে। এখানে এখানে এই স্যাভেল আছে মাত্র পনেরোশো টাকা জোড়া, এটা কিন্তু দাম কোনোভাবে কম হবে না। হ্যাঁ, এটা একজন নেওয়া নেবে বলেছিল, আমি আলাদা করেছিলাম পাখি দুটোকে মেল ফিমেল কনফার্ম করে। এটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা জোড়া, এটা আলাদা করে রাখা আছে কালার কোয়ালিটি দেওয়ার জন্য। নিতে আসার কথা ছিল, দামের জন্য হয়তো হয়নি লাস্ট ফিনিশিং, দাম কমানোর কথা বলেছিল, আমার কাছে দাম কিন্তু হয় না, দাম দর করার পর আর কমানো যায় না আমার কাছে। হ্যাঁ, এটা কিন্তু পনেরোশো টাকা ফিক্সড প্রাইস, যদি কারো পনেরোশো টাকা নিতে হয় তবে আপনারা ফোন করবেন, পনেরোশো টাকার কম বলার জন্য ফোন করবেন না, কারণ কম বলে আমার কাছে লাভ নেই, আমি দেবো না কম দামে, ঠিক আছে। অর্থাৎ যারা আমার কথা ভালো লাগে শুনতে তারাই ফোন করবেন, অযথা ফোন করবেন না। আমি অপশন রাখলাম আপনাদের কাছে কম দামের জন্যও। এই ঘরে সেভেল যা আছে আমি কিন্তু আপনাদেরকে দুইশো টাকা ডিসকাউন্টে করে বলে দিলাম আপনাদেরকে। এটাও কিন্তু পনেরোশো টাকা দাম পড়া ছিল, আপনারা একটু ভিডিওটা দেখে নেবেন আগে ভিডিওটা। এখানে কিন্তু ভালো কোয়ালিটির সব পাখি, প্রতিটা পাখি কিন্তু ভালো কোয়ালিটি, এমন নয় যে এটা খারাপ এটা ভালো, মানে বা ওটা ভালো এটা খারাপ, এমন নয়, সেম একই জিনিস আছে। পনেরোশো টাকা দাম পড়া ছিল, কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা জোড়া। দেখতে পাচ্ছেন খুব ভালো quality, size full white face একদম পুরো স্যাভেলের যেরকম হওয়ার কথা সেরকমই কিন্তু আছে। ওই দুটো আলাদা করে রেখেছিলাম, তো এখন আমি যেহেতু আলাদা করে রাখা ছিল আমি আর কমে দেবো না, ওই দুটো ওই দামই লাগবে, নাহলে পরে ওটা আমার ঘরে ব্রিডিং হবে, ব্রিডিং করার জন্য রেখে দেবো। আর আরেকটা জিনিস দেখে রাখি, এখানে এখানে একটা পাখি আছে, মা পাখি, বদ্রি পাখি, যেটার সঙ্গে একটা বাচ্চা আছে, বাচ্চাটা কিন্তু মাটাই খাওয়াচ্ছে, খাইয়ে বড় করছে। যদি কারো মনে হয় বাচ্চাটাকে নিয়ে টেম করার জন্য, এখন কিন্তু সাইজ যথেষ্ট ছোটো আছে, টেম কিন্তু আপনারা করতে পারবেন, খুব সুন্দর কালারও আছে।
বাচ্চাটা কালার কিন্তু খুব সুন্দর এবং পেটে মাটা খুব সুন্দর একাই খাওয়াচ্ছে। বা যদি কেউ মনে করে যে মার সঙ্গে বাচ্চাটাকে নেবো, তার সঙ্গে একটা ছেলেও নেবো, সেটাও নিতে পারবেন, সেটা আমি দাম ফোন করলে আমি দাম বলে দেবো। আর বাচ্চার দাম আমি এখনই বলে রাখছি, বাচ্চার দাম পড়বে এক পিসের দাম, শুধুমাত্র বাচ্চার দাম পড়বে মাত্র দেড়শো টাকা এক পিস। এবং ফুল অ্যাক্টিভ কোয়ালিটি পাখি কিন্তু আছে, যেটা কিন্তু ভালো কোয়ালিটির বাচ্চা চান, দেখতে পাচ্ছেন খুব সুন্দর অ্যাক্টিভ পাখি, একদম পুরো হেলদি। এবং মাই কিন্তু খাইয়ে বার করছে একে। বাচ্চার দাম পড়বে দেড়শো টাকা পিস। আর বাদ বাকি যা পাখি হয় সাড়ে তিনশো টাকা জোড়া বা চারশো টাকা জোড়া, যেরকম যেরকম কালার বিশেষ সেটা হয়। আর এখানে একটা লুটিনো আর অ্যালবিনো জোড়া করে রাখা আছে এখানে, এগুলো পড়ে যাবে আপনাদের মাত্র চারশো টাকা জোড়া, ফিক্স প্রাইস, এগুলো কিন্তু কোনো রকম কম দাম হবে না, মাত্র চারশো টাকা জোড়া। লুটিনো মেল আছে, অ্যালবিনো আছে ফিমেল, ঠিক আছে। এখানে আলাদা করে রাখা আছে, যদি কোনো প্রয়োজন আপনারা কন্ট্যাক্ট করবেন। তবে যে দাম বললাম সেই দামে যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, চারশো টাকা জোড়া। দাম দর করার জন্য বা দাম কম হবে কিনা ফোন করে দাম আপনারা যারা বলবেন যে দাম কম হবে কিনা, তারা দয়া করে ফোন করবেন না, দাম এখানে কম হবে না, আমি ফিক্স দাম বলে দিলাম। আর যেগুলো অপশান থাকে সেগুলো আপনারা অবশ্যই ফোন করে জানতে পারেন যে কম বেশি হবে কিনা। যেগুলো অপশান নেই আমি বলে দিচ্ছি, সেগুলো কিন্তু আপনারা ফোন করে দাম দর করবেন না বা যেটা করার দরকার নেই। আর আমি আবারও বলছি, যাদের আমার কথা শুনে ভালো লাগবে তারাই কন্ট্যাক্ট করবেন, অযথা কন্ট্যাক্ট করবেন না। হ্যাঁ, আমি কিন্তু কোনো রকম নেগেটিভ কমেন্ট বা নেগেটিভ কথাবার্তা শুনতে পছন্দ করি না বা ভালোবাসি না। যাই হোক, বা আমাকে যদি চ্যানেলের ভিডিও দেখতে ভালো না লাগে আপনারা অবশ্যই কিন্তু আপনারাকে আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দেবেন বা ভিউ করবেন, ভিউ মানে দেখবেন না ভিডিও দয়া করে। যাই হোক, আর এখানে একটা পেয়ারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেল ফিমেল কনফার্ম আছে, বাদিকেরটা মেল আছে, উপরেরটা আছে হলো ফিমেল। এটা কিন্তু মাত্র চারশো টাকা জোড়া, দেখতে পাচ্ছেন মেল ফিমেল কনফার্ম এখানটায়, ফুল অ্যাডাল্ট লুটিনো আছে, বদ্রি রেডাই, মাত্র চারশো টাকা জোড়া আছে কিন্তু এটা, ঠিক আছে। খুব সুন্দর কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা। যদি কারোর প্রয়োজন হয় আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কোনো সমস্যা নেই। তবে অযথা বার্গানিং করার জন্য বা সময় নষ্ট করার জন্য ফোন করবেন না, যারা সিরিয়াসলি নেবেন তারাই শুধুমাত্র কন্ট্যাক্টটা করবেন ফোন করে। আর এর সঙ্গে আমি আরও কিছু বদ্রি পাখির স্টক দেখিয়ে দেবো আপনাদেরকে, আর যেগুলো নতুন কিছু ঢুকেছে, যেগুলো ভিডিও দেওয়া হয়নি আর কি আমার পরবর্তীকালে, আর আমি কদিন বাইছিলাম না। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে এখানে আছে সব বদ্রি পাখিগুলো ঢুকেছে সব এখানটা। এখানে চারশো টাকা, সাড়ে তিনশো টাকা জোড়া, সাড়ে তিনশো টাকা মিনিমাম জোড়া আছে, প্লাস চারশো টাকা জোড়াও আছে। আর একটা পেয়ার আছে এখানটায় বাবা মা সহ, এই একটা হচ্ছে বাবা, সাদাটা হলো বাবা, আর মাটা হলো এখানেই আছে, আমি দেখাতে চেষ্টা করবো যদি সম্ভব হয়। এই যে এটা ছিল মাটা, এই যে এই যে মাঝখানে যে কালারটা আছে লাল লাইট কালার, এটা হলো ফিমেল, এই সাদাটা হলো মেল। এদেরই বাচ্চা দোকানে দেখাবো আপনাদেরকে। এই একটা ক্রিমিনাল এটাই বাচ্চা আছে একখানা, আর একটা আছে হলো এর পাশেই এই যে পাইপটা বসে আছে এখানে, ডান দিকে পাইপটা বসে আছে, খুব সুন্দর কিউট কালার একটা আছে, এটা এটা এর বাচ্চা আছে, এই দুটো এদের দুজনের বাচ্চা। হ্যাঁ, এইটা এটা এদের বাচ্চা। আর বাবা মাটাকে আমি দেখালাম, সাদাটা হলো মেল ব্ল্যাক আই, আর এইটা হলো ফিমেল লাইট কালারের, এটা হলো ওদের মা। যদি কেউ বাবা মা সহ মা সহ নিতে চান তাও করতে পারেন, ফোন করতে পারেন। দাম হলো এখানে মোটামুটি চারশো টাকা আছে, সাড়ে তিনশো টাকা আছে, বেশি দামেরও আছে দু একটা বাকি। যেমন এই রেনবোটা আছে হলো পাঁচশো টাকা এক পিসের দাম, ফিমেল কনফার্ম ফিমেল আছে। একটু লো কোয়ালিটির ফিমেল আছে এখানটায়, রেনবো আছে এখানটায়, এগুলো হয়তো দেখতে পাচ্ছেন একটা ফিমেল আছে কনফার্ম, মাত্র পাঁচশো টাকা পিস। আর এখানে যদি আপনারা এই পাখিটা জোড়া করে নেন, এই পাখির দাম পড়ে যাবে এরকম ধরনের ভায়োলেট কালারের পাখিগুলো পড়ে যাবে আপনাদের দুশো টাকা মাত্র পিস, মানে চারশো টাকা জোড়া হিসাবে দাম পড়বে। বা এখানে একটা আছে দেখতে পাচ্ছেন মেল, এটা কিন্তু দুশো টাকা পিস দাম পড়বে। এই মেলের সঙ্গে আপনারা কিন্তু ওই রেনবো যেটা বললাম লো মিউটেশন, ওটা কিন্তু আপনারা নিতে পারেন।
আশা করি এখানে রেনবো আপনারা পেলেও পেতে পারেন। যদি কারো মনে হয় নেবেন তবে আপনারা ফোন করবেন। এই দুটো কিন্তু মেল আছে দোকানাই, কনফার্ম মেল আছে দোকানাই, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সাইজ, দুশো টাকা পার পিস। আর বাদ বাকি এখানে সাড়ে তিনশো টাকা দামেরও আছে, চারশো টাকা দামেরও আছে জোড়া। লুটিনো অ্যালবিনো অবশ্যই চারশো টাকা জোড়া, বাদ বাকি ভালো কালার যেগুলো আছে, সাইজ যেগুলো বেশি আছে সেগুলো কিন্তু চারশো টাকা জোড়া। আর এই ধরনের ওয়াইল্ড কালার যেগুলো হবে, ব্লু কালার বা গ্রিন কালার যেগুলো আছে সেগুলো কিন্তু মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। গ্রিন কালার দেখতে পাচ্ছেন যেগুলো আছে সবুজ কালারের, মাত্র সাড়ে তিনশো টাকা জোড়া। বেশ কিছু সবুজ কালার আছে বেশ কিছু, ওইগুলো সাড়ে তিনশো টাকা মাত্র জোড়া। তো স্টক এই মুহূর্তে এই কটাই আছে অ্যাভেলেবেল বদ্রি পাখির। আর ফিঞ্চের স্টক এখানে সবই প্রায় শেষ হয়ে গেছিলো, আমি আগেরবার ভিডিও দিয়েছিলাম, বড় ভিডিওর মধ্যে দেওয়া হয়েছিল না, তারপরে বাকি ঢুকেছিল। এখানে কটা বেঙ্গলি এখন আছে এখানে অ্যাভেলেবেল, দু জোড়া দুই জোড়া এখানে বেঙ্গলি দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো পড়ে যাবে মাত্র তিনশো টাকা জোড়া। আর একখানা আছে জেব্রা ফিঞ্চ, এটা সম্ভবত মেল হওয়ার চান্স না, তবে না না এটা ফিমেল হবে, এটা সরি এটা ফিমেল হবে, এটা পাইট হবে, এটা ফিমেল আছে একখানা অল্প বয়সের, এটা কিন্তু বাচ্চা থেকে বড় হচ্ছে আগে আমার ঘরে, মানে আমার ঘরের বাচ্চা না যদিও বা কেনা বাচ্চাই, খাওয়া দাওয়া শেখা অবস্থায় আমি নিয়েছিলাম। তো আর একটু কালারটা কাটছে এখনও, হয়তো আর দিন পনেরো কুড়ির মধ্যে কালারটা আরও কেটে যাবে, আরও কনফার্ম বোঝা যাবে। তবে এটা ফিমেলই হবে আশা করা যায়। ফার্স্টে ভেবেছিলাম যে এটা মেল হতে পারে, তবে দেখছি না এটা ফিমেল হবে এখন। তো এটাও আছে, এটা কিন্তু মাত্র আপনারা সাড়ে তিনশো টাকা জোড়া হিসাবে পেয়ে যাবেন। এক পিস এখানে অ্যাভেলেবেল আছে, ফ্রিঞ্চ জেব্রা ফিঞ্চ ফিমেল বাচ্চা আছে, এটা সেমি অ্যাডাল্ট আছে। আর এখানে একটা ফ্রন্ট কালারের ফিমেল আছে দেখতে পাচ্ছেন, ফ্রন্ট কালারের ফিমেল আছে, এটা পড়ে যাবে আপনাদের মাত্র আড়াইশো টাকা এক piece. Front female confirm female আছে, এটা এক পিসই আছে, ফ্রন্ট রেড আই। একটাই আমাকে জাভা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, জাভার কিন্তু আমার স্টক আর আমার কাছে আর নেই। যদি কারো ফিমেল প্রয়োজন হয় আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, মাত্র আড়াইশো টাকা পিস, এক পিসের দাম পড়বে। ফ্রন্ট কালার জাভা আছে। আর যেটা বললাম আপনাদের জেব্রা ফিঞ্চ হলো, বেঙ্গলি ফিঞ্চ হলো তিনশো টাকা জোড়া, দুই জোড়া এই মুহূর্তে, দুই জোড়াই কিন্তু এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা কন্ট্যাক্ট অবশ্যই করতে পারেন যদি কারো প্রয়োজন হয়। আর মোটামুটি পাখির স্টক সব দেখানো হলো, আর এই মুহূর্তে সেরকম কিছু দেখানোর মতন নেই। যদি কারো কিছু প্রয়োজন হয় আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তবে যেটা আমি আগে বললাম আবারও বলছি একই কথা, আপনারা অবশ্যই ডেলিভারি আমি কোনো জায়গায় করি না, আমি আপনাদেরকে এসে আপনাদেরকে অবশ্যই এসে নিতে দেখে দেখে শুনে পাখি বুঝে নিয়ে যেতে হবে। তবে আপনারা যারা দূর থেকে আসবেন তারা কিন্তু অবশ্যই দাম দর করে তবে আসবেন। যদি দাম দর করার মতন প্ল্যান থাকে আপনাদের, দাম দর করে আসবেন। এখানে এসে কিন্তু কোনো রকম দাম দর হবে না, এবং এটা বললে হবে না যে আমি এত দূর থেকে এসেছি আমাকে একটু কম দামে দিয়ে দিন বা কিছু, এমন কিন্তু হয় না। কিন্তু আপনাদের হয় ফিরে যেতে হবে, নাহলে কিন্তু আমার দামে নিয়ে যেতে হবে। আর আমি আরেকটা যেটা বিষয়, যারা দাম দর করবে আমি ভাবছেন, তাই আমি বলে দিলাম তাদের জন্য যে আমি কিন্তু দাম দর কিন্তু কোনো রকম করতে দেবো না। যেটা আমি দাম বলে দিলাম যেগুলো ফিক্সড সেগুলো কিন্তু ফিক্সড, বাদ বাকি যেগুলো বলিনি যে দাম দর হবে সেগুলো হয়তো একটু এদিক ওদিক হতে পারে সামান্য কিছু টাকা, তবে খুব একটা বেশি কিন্তু আপনার ডিফারেন্সের আশা করে কিন্তু আসবেন না দয়া করে। এটা আমি রিকোয়েস্ট সবাইকে করবো একই জিনিস। আর যেটা বলছিলাম আমি যে প্যাসেজ দোকানা এখানে আছে, এখানে বলছিলাম দেখতে পাচ্ছেন এই দুটো মেল ফিমেল এখানে কিন্তু এই দুটো হয়ে যাবে। যদি কারো প্রয়োজন হয় আপনারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তবে বলে রাখি ফিমেলটা কিন্তু একটুখানি লেজটা ওঠা আছে আর কি, কাটা ছিল আর কি, লেজগুলো আমি তুলছি আমি, দেখতে পাচ্ছেন এই যে এই দুটো আছে, এই দুটো জোড়া এখন এই জাস্ট ঢোকানো হয়েছে, জোড়া হয়তো নেয়নি, একটু মারামারি করছে হয়তো, মেলটা ওকে মারছে হয়তো। মেলটা ফুল একদম ফুল সাইজওয়ালা মেল আছে, ফিমেলটা সাইজটা ছোটো আছে যেহেতু লেজটা ভাঙা আছে, লেজগুলো উঠে গেলে কিন্তু আবার ঠিক হয়ে যাবে। তো যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করুন, যারা এসে নিতে পারবেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ফুল স্টকের মধ্যে অ্যাভেলেবল আছে, লাভবার্ড বলুন, ককটেল বলুন, অ্যাভেলেবেল স্টক আছে। আর বদির স্টক একটু কম আছে, তবে আছে, হ্যাঁ ফিরে যেতে হবে না আপনাদেরকে। ফিঞ্চের স্টকটা নেই, জাভার স্টকটা মাত্র একটাই আছে, আমি দেখালাম ফ্রন্ট কালারের। তো এই ছিল আজকের আপডেট। আমি আর ভিডিওটা বেশি বড় করছি না, হয়তো আগামী দিনে আরও দেখতে পাচ্ছেন সব কিন্তু জোড়া জোড়া সব কিন্তু বসে আছে এখানটায়, এই দেখেন সব কিন্তু রেডি পেয়ার আছে সবগুলো, কিন্তু এটাও রেডি পেয়ার আছে, এটাও ফুল রেডি পেয়ার আছে, এবং এটাও কিন্তু ফুল রেডি মুড়ে আছে। বাকি দুটো কিন্তু ডিম হয়তো পেয়ে দেবে, এবং এটা এটাই কিন্তু একমাত্র ফুল টেম আছে এই দুটো। দামগুলো কিন্তু আমি আলাদাভাবে বলবো। আর এই পেয়ারটার দাম আমি কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি, এই পেয়ারটার দাম মাত্র পঁচিশশো টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম আছে, একটা পাখির ডেন আছে ফিমেলটার, এই যে মোটা যেটা আছে পা ছড়ানো, এটা ফিমেল আছে এটা। আর মেলটা হচ্ছে হলো আপনাদের হলো দেখালাম আমি, এই উপরেরটা হলো মেল আছে উপরেরটা, এবং এটা হচ্ছে ফিমেল। পঁচিশশো টাকা মাত্র জোড়া। উপরেরটার দাম আমি পরে বলবো, আপনারা ফোন করে নেবেন, আর এটার দাম আমি পরে বলবো। যাই হোক, স্টক আজকের মতন এই মুহূর্তে আমি দেখে দিলাম। আর পরবর্তীকালে আপডেট থাকবে হলো খাবার দাবার এবং সমস্ত রকম খাঁচার আপডেটের যে মানে ভিডিও আসবে আর কি, খাঁচার কোনটার কী দাম না দাম, সমস্ত আপডেট আসবে। বেশ কিছু খাঁচা আজকেও এখনও ঘরে রেডি আছে, এখনও তিন ফুট এখানে আছে, তিন ফুট দু ফুট ঘরে ছিল না, দু ফুট দেড় ফুট সবই অ্যাভেলেবেল আছে। এখন এই মুহূর্তে এখানে আছে যেটা তিন ফুটের সব এখানে অ্যাভেলেবেল আছে। এখানে মোটামুটি স্টক মোটামুটি চার পিস এখানে ছ পিস মতো আছে, ঘরেও আর দোকান ঘরেও আছে, দোকান ঘরে দু ফুটও আছে, দেড় ফুটও আছে অ্যাভেলেবেল এই মুহূর্তে। এবং চায়না খাঁচা চায়না খাঁচা যেগুলো থাকে সেগুলো তো আছেই, নেট এখানে আনা আছে। আমার কাজ কদিন কাজ করতে পারিনি বলে আমি আর মানে আপডেট দিচ্ছি না এক্ষুনি, আমি সব মালগুলো সব রেডি করে কিছু অর্ডার আছে সেগুলো দিয়ে তারপরে আমি ইয়ে করবো। আর এখানে বক্সের স্টকও অ্যাভেলেবেল আছে। আর যদি আপনারা দেখতে চান যে কী কোনটার কী দাম বা না দাম, অ্যাক্সেসারিজের পায়রা বলুন পাখির বলুন সমস্ত রকম অ্যাক্সেসারিজ কিন্তু আমার কাছে থাকে প্রচুর পরিমাণ, মানে নানা রকম আর বিভিন্ন রকমের অ্যাক্সেসারিজ আমার কাছে থাকে। অ্যাক্সেসারিজ যেমন পায়রা জলের ড্রিঙ্কার, পায়রার খাবারের জায়গা, পায়রাকে খাওয়ানোর জায়গা, পাখির খাবার, পেটস লাইফের যেসব খাবারগুলো হয় ছোটো থেকে শুরু করে পঞ্চাশ গ্রাম থেকে শুরু করে পঞ্চাশ গ্রাম আছে হলো পঞ্চান্ন টাকা, একশো আশি গ্রাম আছে একশো তিরিশ টাকা, দুশো দুশো পঞ্চাশ গ্রাম আছে মানে আড়াইশো গ্রাম আছে দুশো কুড়ি টাকা, আর পাঁচশো গ্রাম আছে হলো মাত্র চারশো টাকা দাম। সব কারেন্ট রেটের মাল থাকে আমার কাছে, প্লাস তাদের খাওয়ানোর সিরিঞ্জ থেকে শুরু করে যারা লাগে এবং পায়রার সমস্ত যাবতীয় জিনিসপত্র সবই আমার কাছে অ্যাভেলেবল থাকে। আর ওটার ভিডিও কিন্তু আমার আগের ভিডিওতে, আগের কয়েকটা ভিডিও আপনারা যদি আগে দেখেন আপনারা কিন্তু খুঁজলে কিন্তু পাবেন, সমস্ত আপডেট দেওয়া আছে। দানা থেকে শুরু করে খাবার দাবারের যে আপডেট থাকে, দাম টাম কী আছে না সমস্ত কিন্তু আপডেট দেওয়া আছে আমার, আপনারা চাইলে একটু দেখে নেবেন।
তো ভিডিওটা আমি আজকের মতন এই এইখানেই শেষ করছি আমি। তো বাড়ি ছিলাম না, হট করে মনে হলো কী আবার যে আমরা আমি একটু আপডেট দিই, যেহেতু পাখিগুলো বেশ আমি বাড়ি ছিলাম না বলে অনেকে আমাকে ফোন করেছে, ফোন করে আমাকে মানে নিতে পারিনি পাখি আর কি, সব জমে গেছে। তো আমি এখন বাড়ি ঢুকেছি, তো আপডেটগুলো সব দিয়ে দিলাম, কী আছে না আছে এবং কী আমাকে দাম আছে না আছে। যা নেবেন আপনারা মোটামুটি চার পাঁচ দিনের মধ্যে চলে আসুন, তার মধ্যে আমি এই কদিন আমি আছি এবং এই কদিন আর কোনো রকম কোথাও যাওয়ার প্ল্যান নেই, বাড়িতে আছি আমি এখন চার পাঁচ দিন সোম মঙ্গলবার পর্যন্ত। তো আপনারা কিন্তু এসে অবশ্যই নিয়ে যেতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। Thank you.